স্বাধীন। এই চুপ কর শয়তান! মায়ের রক্ত ছাড়া কুকুরের মুখে আমার নাম শোভা পায় না। দেশ দরদি ভদ্রতার মুখোশ পরা শয়তান তোরা, তোরা এই দেশটাকে বিদেশের কাছে বিক্রি করা ব্যবসা করছিস। শুধু তাই নয়, ওই সাবধান, ওই সাবধান, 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 সাবধান করে দিচ্ছি সবাইকে। এই বিজয়নগরের মাটিতে দাঁড়িয়ে এই বিজয় চৌধুরীর সাথে লড়াই করার সাহস তোদের কি করে হলো? তাই সাবধান করে দিচ্ছি। আমি তোর কোনখানে বসে রাখছি? আরে মা, আমি আল্লাহ খোদা দেখি নাই, দেখছি শুধু তোরে, আর তাই তোর ছবি আঁকছি। কোনখানে আঁকছি শুনবি? এই বুকের ভিতরে, এই কলিজা।
আপনি? তোমার নাম কি লিটন? হ। তুমি বিউটি নাম করে একটা মেয়েরে রেপ করছো। আপনি কে? আমি বাদশাহ।